সুপ্রিয় এসএসসি ২৫ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমরা দূরত্ব ও উচ্চতার ষষ্ঠ ক্লাসে হাজির হয়েছি। আজকের ক্লাসে আমরা খুবই চমৎকার একটি সৃজনশীল সমাধান করে দেখাবো। তো দেরি না করে চলো শুরু করি। তো এর আগে আরেকটি কথা বলে নিই, যারা আমাদের এর আগের ক্লাসগুলো দেখোনি তারা ওই ক্লাসগুলো দয়া করে দেখে আসবে। দেখো, এই সৃজনশীলটাতে বলছে যে তাওসিফ নামে একটা শিক্ষার্থী সেই স্কুল বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিল, অর্থাৎ সেই স্কুলে গিয়েছিল। যখন স্কুল যাওয়ার পরে সে একটা বিল্ডিংয়ের সামনে দাঁড়িয়েছিল এবং ওই স্থান থেকে সে লক্ষ্য করলো যে এরকম বিল্ডিংয়ের ছাদের এই বিন্দুতে উন্নতি কোণ 30 ডিগ্রি, অর্থাৎ সে যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে তাদের বিল্ডিংটার ছাদের উন্নতি কোণটা হচ্ছে 30 ডিগ্রি এবং সেই বিল্ডিংয়ের দিকে আরও 50 মিটার এগিয়ে গেল। সে আর একটু 50 মিটার এগিয়ে গিয়ে দেখলো যে সেখানে উন্নতি কোণ 45 ডিগ্রি হয়। তো এটা তোমার উদ্দীপক। তো এখন তোমাকে ক নাম্বার কোশ্চেন বলছে যে তথ্যগুলোকে চিত্রের মাধ্যমে উপস্থাপন করার জন্য, এবং খ নাম্বার বলছে যে স্কুল যেটা ছিল সেটা ছাদের দৈর্ঘ্য কত ছিল সেটা বের করার জন্য। তো খুবই সহজ একটি ম্যাথ। তো চলো আমরা দেখি এটা কীভাবে সমাধান করা যায়। তো প্রথমে তোমাকে বলছে যে সেই স্কুলে একটা, মনে করো এটা হচ্ছে তোমার সেই স্কুলে গেল, আমি চিত্রের সাহায্যে এটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দেখো, সে যখন মনে করো এটা তার স্কুল, এটা স্কুলের ছাদ, এটা হচ্ছে স্কুলের ছাদ। তো প্রথমে কোশ্চেন বলছে যে সে যখন স্কুলে এখানে দাঁড়িয়েছিল, এই বিন্দু মনে করো এটা, তো এখান থেকে যখন সে দাঁড়িয়েছিল তখন তার উন্নতি কোণটা ছিল এখানে উন্নতি কোণ, এখানে উন্নতি কোণটা ছিল তোমার 30 ডিগ্রি। তো এটা এই বিন্দুটা, এটা এই বিন্দু, এটা আমাদের কোশ্চেনে উল্লেখ করে দিয়েছিল। তো তারপর বলছে যে এখানে সে আরও 50 মিটার এগিয়ে গেল। তো তখন সে কী করলো, এই বিন্দু থেকে আরও 50 মিটার এগিয়ে সামনের দিকে গেলো, একটু এখান থেকে এগিয়ে সামনে 50 মিটার, মনে করো এখানে সে গেল, সেখানে ডিস্টেন্সটা হচ্ছে 50 মিটার। তো 50 মিটার এগিয়ে যখন গেল দেখলো যে দেখলো ওই বিন্দু থেকে উন্নতি কোণটা হচ্ছে তোমার কত ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। জাস্ট এটাই তোমার কোশ্চেন দিয়েছে। তাহলে তুমি এটাকে যদি তুমি চিত্রের সাহায্যে যদি এগুলো একটু নাম দিয়ে দাও, তাহলে এ বি সি ডি এরকম নাম দেওয়া যায়। জাস্ট ক্লিয়ার ইট, এখানে আর কোনো কিছু নেই, জাস্ট তুমি চিত্রটা এভাবে এঁকে দিলে এখানে শেষ। কারণ সে এখান থেকে দেখো বলছে যে সে এখান থেকে যখন ছাদটা দেখলো তখন তার ছাদের উন্নতি কোণটা ছিল 30 ডিগ্রি, যখন সে 50 মিটার এগিয়ে গেছে তখন ছাদের উন্নতি কোণ হয়ে গেছে কত, 45 ডিগ্রি। শেষ। এটাই তোমার ক নাম্বার কোশ্চেন। আর তুমি এখানে ক নাম্বার কোশ্চেনের মধ্যে এখানে লিখে দিতে পারো যে এখানে উন্নতি কোণ, ছাদের উন্নতি কোণ যখন এই বিন্দুতে ছিল তখন তার উন্নতি কোণ এরকম, যখন সে বি বিন্দুতে ছিল তখন তার উন্নতি কোণ এরকম হলো। এগুলো তুমি লিখে দিতে পারো। আচ্ছা, আমরা এখানে <clears throat> এইগুলো একটু লিখে দিই। সে যখন এই বিন্দু থেকে এই বিন্দুতে উন্নতি কোণ, এই বিন্দুতে উন্নতি কোণটা কি DAC কোণ, DC কোণ সমান 30 ডিগ্রি। তো যখন সে 50 মিটার আরও এগিয়ে গেল, এই বিন্দু থেকে, যখন এই বিন্দু থেকে 50 মিটার এগিয়ে গেলে উন্নতি কোণ, উন্নতি গেলে উন্নতি কোণটা কী হয় তখন DBC কোণ, DBC কোণ সমান তখন হয়ে যাবে কত 45 ডিগ্রি, জাস্ট এতটুকু। আর এখানে AB সমান হচ্ছে তোমার 50 মিটার, জাস্ট এতটুকু তোমার ক নাম্বার কোশ্চেনের আনসার। তো এরপর তোমাকে খ নাম্বারে বলছে যে স্কুলের ছাদের দৈর্ঘ্য নির্ণয় করার জন্য উচ্চতা। এই দেখো এটা হচ্ছে তোমার ভূমি থেকে ছাদ, তো তাহলে তোমার এখানে এস এর মান বের করার জন্য বলছে। তো আমরা ক নাম্বার থেকে যে এলিমেন্টগুলো লিখছি এখানে জাস্ট আর লেখার দরকার না, তুমি এখানে শুধু ম্যাথটা সলভ করে দিলে হলো। দেখো তুমি এখানে এখন এস এর মানটা বের করবে, তোমাকে উচ্চতাটা বের করার জন্য বলছে যে ছাদ যেটা ছিল এটার উচ্চতাটা কত সেটা বের করার জন্য। তো আমাদের কাছে কি কি ছিল সেগুলো আমরা একটু এখানে যদি নোট করে নিই তাহলে দেখো আমাদের কাছে ছিল DAC কোণ সমান হচ্ছে যে 30 ডিগ্রি এবং DBC কোণ সমান ছিল 45 ডিগ্রি, আর হচ্ছে AB সমান 50 মিটার। আর আমাদের BC তো দড়ি আমরা দড়ি এখানে BC সমান হচ্ছে যে x metre, আর উচ্চতাটাও আমরা এখানে ধরে নিলাম যে CD, উচ্চতা CD সমান আমাদের এস মিটার, এটা আমাদেরকে বের করতে হবে। এখন দেখো আমাদের টার্গেট হচ্ছে কিন্তু এস এর মানটা বের করা। তো প্রথমে আমরা হচ্ছে যে এই জিনিসটা, এই ত্রিভুজটা অর্থাৎ DCB, এই ত্রিভুজটা নিয়ে যদি আমরা এখানে যদি চিন্তা করি এস আর ভূমি আর লম্বের মধ্যে যদি আমরা এখানে কানেকশান রাখি তাহলে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত আমরা টেনের কাছে যেতে পারি। তো আমরা এখন লিখব যে ত্রিভুজ DCB থেকে আমরা কি পাই? তো আমরা লিখতে পারি দেখো টেনের সম্পর্ক থেকে আমরা লম্ব বাই ভূমি পাই, তাহলে আমরা লিখতে পারি যে টেন DBC কোণ সমান লম্ব বাই ভূমি, তাহলে আমার CD by BC। তো দেখো এখানে যদি টেন DBC কোণ এটার মান হচ্ছে কত 45 ডিগ্রি, ইকুয়াল টু সিডির মান এস আর বিসির মান হচ্ছে যে এক্স মিটার। তো এখন দেখো tan 45 degree মান কত? 1। তো tan 45 degree মান আমরা 1 লিখে দিলাম, আর এখানে এস বাই এক্স থাকে। তো সুতরাং আমরা এস আর ইকুয়াল এক্স আর আর গুণ করে দিলে এভাবে লিখতে পারি। এটাকে আমরা 1 নং সমীকরণ হিসেবে নাম দিয়ে দিলাম। তো এখন দেখো আমাদের চিত্রে আর একটা ত্রিভুজ আছে DCA। তো এখন আমরা ত্রিভুজ DCA থেকে আমরা কি পাই? দেখো আমরা এখন পুরো ত্রিভুজটা নিয়ে চিন্তা করছি। তাহলে যদি চিন্তা করি তাহলে আমার এখানে ভূমি হচ্ছে যে কি এসি, আর আমার উচ্চতা হচ্ছে সিডি। এখন একটা জিনিস এখানে খেয়াল করতে হবে যে এখানে আমি আরেকটা জিনিস এখানে নোট করে দিই। দেখো তোমার এ বির মান হচ্ছে যে 50, বিসির মান হচ্ছে এক্স, তাহলে তোমার এসির মান কত হবে? এসির মান হবে দুটোটা যোগফল, তাহলে 50 প্লাস এক্স, এটা একটু নোট আউট করে দিলাম। তো এখন আমার এসি হচ্ছে পুরোটা ভূমি, তাহলে আমি এখান থেকে লিখতে পারি, আবারও আমি ট্যানের সম্পর্ক থেকে যাব, তাহলে ট্যান DAC কোণ সমান আমি কি লিখতে পারি? সিডি বাই এসি, এটা কিন্তু আমি লিখতে পারি। তো দেখো এখন ট্যান এটার কোণের মান হচ্ছে 30 ডিগ্রি ইকুয়াল সিডি হচ্ছে এস আর এসি হচ্ছে কি 50 প্লাস এক্স মিটার। তো দেখো ক্যালকুলেটরের সাহায্যে তুমি যদি ত্রিকোণমিতিক অনুপাত এই সূত্রগুলো যদি মান মুখস্থ নাও থাকে তাহলে তুমি ক্যালকুলেটরের সাহায্যে খুব সহজে মানগুলো বের করতে পারবে। যেমন তুমি tan 30 degree মান দিয়ে দিলে এখানে কত বের হয়ে যাচ্ছে, এখানে বের হয়ে যাচ্ছে 0.5, 0.5। তাহলে এখানে 1 বাই, তাহলে আমরা দেখো এখানে tan 30 degree মান পেয়ে গেলাম হচ্ছে যে 1/√3। তো 1/√3 এস এর মান যেহেতু আমরা বের করব তাহলে আমরা এস এর মানটা এখানে রেখে দিতে হবে, যেহেতু আমরা উচ্চতা মানটা বের করব তাহলে আমরা এস এর মানটা এখানে এস রাখবো। দেখো এখানে এক্স সমান আমরা কি লিখতে পারি, এস লিখতে পারি, তাহলে 50 প্লাস এস। তো এখন তুমি যদি আর আর গুণ করে দাও তাহলে 50 প্লাস এস হবে, আর এখানে যাবে √3 এস। তো এখন তুমি এসটাকে যদি এখন বাম ডান পাশে পাঠিয়ে দাও তাহলে এখানে থাকবে হচ্ছে যে 50 আর এখানে হচ্ছে যে √3 এস মাইনাস এস। তো পরবর্তী পেজে আমরা চলে যাই। তো আমাদের কাছে এরকম ছিল যে √3 এস মাইনাস এস ইকুয়াল 50। তো এখন আমরা এখান থেকে কি এসটা কমন নিতে পারি, তাহলে 50, সরি এসটা যদি আমরা কমন নিই তাহলে এখানে √3 মাইনাস 1 থাকে ইকুয়াল টু থাকে 50। তো এখন আমরা যদি এস এর মানটা বের করতে যাই তাহলে 50 ভাগ √3 মাইনাস 1। তো দেখো তুমি যদি এটাকে ক্যালকুলেটর বসিয়ে ক্যালকুলেশন করে দাও, তাহলে এখানে আনসারটা খুব সহজে চলে আসে, সেটা হচ্ছে 68.30। তো আমরা উচ্চতার মানটা পেয়ে গেলাম 68.3 metre, that is our answer. দেখো এর পরবর্তীতে আমাদের ঘ নাম্বার কোশ্চেন আমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন দিয়েছে। দেখো এখানে বলছে যে তাওসিফ নামে যে ছেলেটা, সে যদি আরও একটু সামনে গিয়ে এলো, মনে করো সে 50 মিটার, প্রথম বলছে যে সে 50 মিটার এগিয়ে দেখলো যে উন্নতি কোণটা হচ্ছে 30 ডিগ্রিতে 45 ডিগ্রি হয়ে গেছে। এখন সে বলছে যে গ নাম্বার কোশ্চেনে বলছে যে সে আরও একটু সামনে গিয়ে দেখতে পেলো তার অবস্থান উন্নতি কোণ 60 ডিগ্রি হয়ে গেছে। তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে সে আগের অবস্থান থেকে কতটুকু এগিয়ে গেছিলো। তখন তো 50 মিটার এগিয়ে গিয়ে দেখলো যে তার উন্নতি কোণ 45 ডিগ্রি। এখন বলছে যে সে কত ডিগ্রি, অর্থাৎ কতটুকু গিয়ে দেখলো যে তার উন্নতি কোণ 60 ডিগ্রি, সেটা বের করার জন্য বলছে। খুবই সিম্পল। দেখো প্রথমে আমাদেরকে এটা করার জন্য আমাদেরকে চিত্রটা অঙ্কন করে নিতে হবে। তো দেখো চিত্রটা যদি আমরা এখানে অঙ্কন করে দিলে, দেখো প্রথমে সে যখন এই বিন্দুতে ছিল তখন তার উন্নতি কোণ ছিল হচ্ছে 30 ডিগ্রি, এই বিন্দু এটা। তো যখন সে 50 মিটার এগিয়ে বি বিন্দুতে গেল, তো তখন তার উন্নতি কোণটা 30 ডিগ্রি থেকে এগিয়ে আর একটু বেশি হয়ে গেল 45 ডিগ্রি। এরপর সে আরও একটু এগিয়ে গেল, তাহলে এখন সি বিন্দুতে যখন সে গেল তখন তার উন্নতি কোণটা হয়ে গেল কত, 60 ডিগ্রি। এটা ডি আর এটা হচ্ছে ই বিন্দু, নাম দিয়ে দিলাম। তো দেখো এখন আমরা কিন্তু এই উচ্চতার মানটা জানি, এটা হচ্ছে কত 68.30, এটা কিন্তু আমরা জানি। তো এখন আমাদের একটা কোশ্চেনে একটা ওই আগে চিত্রে এখানে বিসি সমান আমরা কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম। তো এক্স এর মানটা আমরা কি সেটা জানি কিন্তু, তো কীভাবে জানি দেখো, তো আমরা এক নং সমীকরণ থেকে খ হতে পাই, খ হতে এক নং সমীকরণে কি ছিল, এক নং সমীকরণে সমীকরণ ছিল যে এস ইকুয়াল এক্স। তো সুতরাং যদি এস ইকুয়াল এক্স হয় তাহলে এক্স এর মান কত হবে 68.30। তাহলে এখানে আমরা এক্স এর মানও জানি, তো এক্স এর মান 68.30 মিটার। তো এখন কথা হচ্ছে তোমাকে মান বের করার জন্য বলছে কি, তোমাকে মান বের করার জন্য বলছে যে সিডির মানটা কত সেটা, তোমাকে সিডির মান কত বের হয় সেটা বের করার জন্য বলছে এখানে। তো চলো কিভাবে বের করা যায় সেটা আমরা এখন দেখব।
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা একটা জিনিস ভুল করে ফেলছি। এখানে দেখো, এখানে আমাদের এক্সের যে মানটা সেটা কিন্তু এখন লাগবে না, কারণ এখন আমাদেরকে নতুনভাবে বের করতে বলছে যে এখানে সে কতটুকু এগিয়ে গিয়ে দেখলো যে তার উন্নতি কোণ 60 ডিগ্রি। তাহলে আমাদেরকে এ বি সি অর্থাৎ বি থেকে সি বিন্দুতে যে গেল তখন তো সে দেখতে পেলো যে তার উন্নতি কোণটা হচ্ছে কত 60 ডিগ্রি। তাহলে আমাদেরকে এখন এই এক্সের মানটাই বের করতে হবে। দেখো এক্সের মানটা আমরা কীভাবে বের করতে পারি সেটা আগে দেখি আমরা। তো প্রথমত আমরা হচ্ছে এখানে সিডির মানটা এখানে বের করে ফেলবো, যে সি আর ডি এটার মানটা আমরা এখন বের করে ফেলবো। তো কীভাবে বের করব দেখো, আমরা যদি ত্রিভুজ ইডিসি থেকে চিন্তা করি, থেকে পাই কি পাই এখান থেকে, যদি আমরা এখান থেকে টেনের সম্পর্কটা লিখি তাহলে লম্ব বাই ভূমির সম্পর্ক, তাহলে আমরা লিখতে পারি যে টেন ইসিডি কোণ, ইসিডি কোণ সমান হচ্ছে ডিই বাই সিডি। তো দেখো এই কোণটার মান হচ্ছে টেন ইসিডি কোণ, এটার মান হচ্ছে কত 60 ডিগ্রি, 60 ডিগ্রি। আর এখানে ডিই এর মান হচ্ছে 68.30, আর সিডির মান আমরা জানি না, সিডির মান আমরা বের করব। তো দেখো সিডির মানটা যদি আমরা এখানে পক্ষান্তর করে দিই তাহলে এটা নিচে চলে যাবে 68.30 আর টেন 60 ডিগ্রি। তো তুমি যদি সরাসরি ক্যালকুলেটরে মানটা বসাই দাও যে 68.30 ভাগ হচ্ছে যে টেন কত 60 ডিগ্রি, তাহলে তোমার সরাসরি এখানে কিন্তু আনসার চলে আসবে, সেটা হচ্ছে 49.62 মিটার। এটা কিন্তু আমাদের আনসার চলে আসছে। তো দেখো আমরা এখন সিডির মানটা কিন্তু জানি, সিডির মানটা কত 49.62 মিটার। এখন আমরা জানি না কার মান, এই বিসি মানটা এখন আমরা জানি না। তো দেখো একটা জায়গা যদি আমরা পুরো মানটা যদি জানি, এখানে দেখো যদি আমরা চিন্তা করি যে এ আমাদের এ থেকে বি এর মানটা জানি আমরা, আবার সিডির মানটা জানি, তবে আমরা মাঝখানে যেটা আছে বিসি মান ওইটা জানি না, তাহলে আমরা বিসি মানটা কীভাবে বের করব? সরি দুঃখিত, আমি এখানে একটা জিনিস তোমাদেরকে স্কিপ করে গেছি। এখানে এক্স এর মানটা কিন্তু আমার আছে, কিন্তু আমি ভুল করে এখানে কেটে দিলাম যে 68.30 এটা কিন্তু আমার আছে, কারণ হচ্ছে যে এই এক্স এর মানটা হচ্ছে যে বি থেকে ডি এর যে মানটা, অর্থাৎ বিডির মান হচ্ছে যে তোমার এক্স এর মান, অর্থাৎ এটা সমান হচ্ছে যে বিডি, বিডি সমান এক্স, আর এখানে যে এক্সটা এটা কিন্তু বিডির মান। কারণ হচ্ছে যে তোমাকে ক নাম্বার কোশ্চেনে যখন আমরা খ নাম্বার কোশ্চেনে যখন দেখছিলাম যে এই বিন্দু থেকে যখন সে 50 মিটার এগিয়েছে তখন সে দেখলো যে তার উন্নতি কোণ, তো তখন এখানে যে আমাদের ডিস্টেন্সটা ছিল যে মূল ভূমি থেকে যে সে এই বি বিন্দু পর্যন্ত যে ডিস্টেন্সটা সেটা ছিল কিন্তু কি আমাদের এক্স, তো এক্সের মানটা কিন্তু আমরা বের করে ফেলছিলাম, তো সেটা এখন আমাদেরকে কাজে লাগবে। দেখো এখানে আমি কার কার মান জানি? এখানে আমি বিডির মানটা জানি, যে বিডির মানটা হচ্ছে তোমার 68.30 মিটার। আবার এখানে সিডির মানটা আমরা একটু বের করছি, সিডির মান সেটা হচ্ছে তোমার 49.62 মিটার। তো এখন তোমার লাগছে কার মান? বিসির মান লাগছে। তো সুতরাং বিসি সমান কী হবে? দেখো তুমি বিডির মান জানো, সিডির মান জানো, তাহলে এখানে বিডির মান থেকে তুমি সিডির মানটা কী দিবে? বিয়োগ দিয়ে দিবে। তাহলে বিডির মান হচ্ছে তোমার 68.30 মাইনাস 49.62 মিটার হবে। তো তুমি যদি এটা থেকে এটা বিয়োগ দিয়ে দাও, 68.30 মাইনাস 49.62 ইকুয়ালস টু কত হবে? এখানে 18.68 মিটার। এটা হচ্ছে তোমার আলটিমেটলি আনসার। দেখো তাহলে আমি একটু পেছিয়ে ফেলছিলাম, যদিও এটা স্বাভাবিক বিষয়, এটা তোমাদেরও সমস্যা হতে পারে। দেখো আমার যেখানে সমস্যা হয়ে যাচ্ছে তোমাদেরও সমস্যা হতে পারে, এই কারণে আমি এই ম্যাথটাকে সলভ করে দিয়েছি যাতে তোমাদের পরীক্ষায় এই ধরনের ম্যাথ আসলে সমস্যা না হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে সে তার আগের অবস্থান থেকে 18.68 মিটার যদি এগিয়ে যায় তখন সে দেখতে পেল যে তার উন্নতিকোণ 60 ডিগ্রি। আশা করি সবাই বুঝতে পেরেছ। তো ধন্যবাদ সবাই, ভালো থাকো, সুস্থ থাকো, বিদায়।